এখনো মালা গাঁথি খোপা বাঁধি তুমি আছো বলে, এখনো মালা গাঁথি খোপা বাঁধি তুমি আছো বলে। দেখো ফুলের মালাগুলো কত সুন্দর লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকার কেমন লাগছে জানিও। এই দেখো কত সুন্দর হয়েছে। এখনো মালা গাঁথি খোপা বাঁধি তুমি আছো বলে, তুমি আছো বলে। এখনো মালা গাঁথি খোপা বাঁধি তুমি আছো বলে, তুমি আছো বলে। কত সুন্দর লাগছে ফুলগুলো দেখো, কত সুন্দর। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকো। টাটা, বাই বাই, ভালো থেকো।